নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে সবজির ডিম, সম্পূর্ণ পেঁয়াজ এবং রসুন ছাড়া। এটি খেতে খুব সুন্দর হবে, টেস্টি হবে। আমি কিভাবে রান্না করছি সেটা আপনাদের দেখাবো। আপনারা ঠিক আমি যেভাবে রান্না করছি বা আমরা যেভাবে রান্না করছি সেভাবে রান্না করবেন, ভালো লাগবে। আর যে যে মশলাগুলি আমি ব্যবহার করব আজকের সবজি ডিমে রান্নার ক্ষেত্রে, সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। ডিম, ফুলকপি, হ্যাঁ এখন আমি ফুলকপি কড়াইতে তেলের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি, ভেজে নেব। ফুলকপিটা ভেজে নেব প্রথমে। নাড়াচাড়া করে আমি আগে থাকতে যে আলু কেটে রেখেছিলাম সেটাও ভেজে নেব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপরে কেটে রাখা আলু সেটা কড়াইতে দেবো, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আলুটাও ভেজে নেব। ভেজে নিচ্ছি আলুগুলিকে যতক্ষণ পর্যন্ত না একটু লাল রং হচ্ছে। এবার নুন দিয়ে দিলাম সামান্য, হ্যাঁ এবারে সামান্য হলুদ দিলাম আলুটা ভাজার জন্য, লাল লাল হওয়ার জন্য। এবার দুটো ডিম আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি, যাতে ডিমটা কেটে নিলে দুটো কারণে, একটা হচ্ছে যাতে ডিমটা না ফাটে এবং ডিমের ভেতরে যেন মশলার ভালোভাবে মশলা ঢুকতে পারে, সেই কারণে ডিমগুলো কেটে নেওয়া হচ্ছে এবং নুন হলুদ মাখিয়ে নিলাম। আলু ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার আলু ভাজা আলুগুলি তুলে নেবো একটা পাত্রে। সমস্ত আলুগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ডিম দুটো ভেজে নেব, লাল লাল করে ডিম দুটো ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত লাল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত, হ্যাঁ ডিম ভাজা হয়ে গেছে। এবার ডিম দুটো তুলে নিলাম একটা পাত্রে। এবার যে সমস্ত মশলা ব্যবহার করব বা উপকরণগুলো সেগুলি আমি এক এক করে দিচ্ছি। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরা দিয়ে কড়াইটা নাড়বো এবং লো ফ্লেমে রাখছি যাতে পুড়ে না ওঠে। লো ফ্লেমে রেখে নাড়ছি। কুচনো আদা দিয়ে দিলাম। আমি আবারও বলছি যে এই রান্নাটার ক্ষেত্রে অর্থাৎ সবজি ডিম রান্নার ক্ষেত্রে কোনো রকম পেঁয়াজ এবং রসুন ব্যবহার করব না, সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করব এবং এটা খেতে খুব টেস্টি হবে। জিরার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। আমাদের লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না ওঠে বা লেগে না যায়। ও পরিমাণ মতো হলুদ দিলাম, দিয়ে আবার নেড়ে নিচ্ছি। কষিয়ে নিতে হবে সুন্দর করে। একটু সামান্য জল দিয়ে দিলাম যাতে কড়াইতে লেগে না যায়। আবার নেড়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। এবার পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কী হয়, রান্নাটা একটু লাল হয়, দেখতে ভালো লাগে। দেখছেন কষানো হচ্ছে, গা থেকে একটা তেল বেরোচ্ছে, সুন্দর কষানো হচ্ছে। এবার আলু দিয়ে দিলাম, ভাজা আলু দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আস্তে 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 নেড়ে চেড়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। একটা ভালো গন্ধ বেরোচ্ছে।
এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে জল দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত, যাতে ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য জল দিয়ে দিচ্ছি। আরেকটু জল দিয়ে দিলাম, কারণ এখানে জল লাগবে, আলু এবং কপি দুটো সেদ্ধ হতে হবে। এবার কপিগুলি দিয়ে দেবো, কপি দিয়ে নাড়াচাড়া করব সেদ্ধ হওয়ার জন্য। তা বন্ধু, যদি আমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আপনারা আমার মতন এই সবজি ডিম রান্না করবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনরা যেন আপনার মতো রান্না করে খেতে পারে। এবার নিভিয়ে দিলাম, রান্না হয়ে এসছে। এবার গ্যাসটা নিভিয়ে দিয়েছি, দিয়ে আমার ঘরে বানানো মশলা, সেই মশলা দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ অর্থাৎ হাফ চামচের মতো ঘি দিয়ে দেবো। একটা ঘি দিলে কী হয়, একটা সুন্দর গন্ধ ছাড়ে, একটা গন্ধ বেরোয়, খাওয়ার সময় একটা বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করার জন্য একটা পাত্রে ঢেলে নেব। তা বন্ধুরা, যদি আমাদের এই চ্যানেলে আজ প্রথম হয়ে থাকেন তবে অনুরোধ রইল চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য এবং কমেন্টস করবেন। আপনাদের একটি কমেন্টস আমাদের উৎসাহিত করবেন নতুন নতুন রেসিপির ভিডিও বানাতে। Kundur Paakshala-র পক্ষ থেকে আমরা সকলকে জানাই অভিনন্দন। নমস্কার।